নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো গাজরের লাড্ডু। তো প্রথমে কয়েকটা গাজরকে বেশ ভালো করে ছুলে নিয়ে এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। কড়াইয়ে অল্প ঘি গরম করে গ্রেট করে রাখা গাজর একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এরপর আঁচ কমিয়ে পরিমাণ মতো দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। দুধের সাথে গাজর বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর আঁচ বাড়িয়ে গাজরগুলিকে বেশ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। আবারও বেশ কিছুক্ষণ চিনি দিয়ে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে চার মগজ। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন লাড্ডু পাকানোর মতো অবস্থায় হয়ে আসবে তখন আঁচ বন্ধ করে দিতে হবে। আবারও সামান্য ঘি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে আসলেই এরপর একে একে লাড্ডু পাকিয়ে নিলেই গাজরের লাড্ডু তৈরি। তো বন্ধুরা, এইভাবে একবার গাজরের লাড্ডু আপনারাও বাড়িতে বানিয়ে সবার সাথে পরিবেশন করুন। এতটাই খেতে সুস্বাদু হবে যে কেউ বুঝতেই পারবে না আপনি কিসের লাড্ডু বানিয়েছেন। আজকের এই গাজরের লাড্ডু আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।